বলছিলেন যে ম্যাসেজ করে দেয়।
হ্যাঁ, এই যে আপনার যে পানিটা যে এখন প্রেশার হচ্ছে, হ্যাঁ, এটার মধ্যে যে আমি হাতটা দিচ্ছি, আমি কিন্তু এটা অনুভব করতে পারতেছি যে এটা কিন্তু বডিটা কিন্তু আমার যেই হালকা ব্যথা বা ইয়ে আছে, এটা যে চারিদিকে যে প্রেশারটা দিচ্ছে, এটার মধ্যে কিন্তু আপনার ব্যথাটা চলে যাবে এবং ম্যাসেজটা হবে।
জি। হুম হুম।
এবং এখানে দেখেন এটা সৌন্দর্যের জন্য এটা হচ্ছে ওয়াটারফল সিস্টেম করা আছে, যেটা মনে হবে যে আপনি এখানে শুয়ে শুয়ে একটা ঝর্ণা, পাহাড় থেকে ঝর্ণাও পানি পড়তেছে, নিচ থেকে বডি ম্যাসেজ হচ্ছে, পানির কালারিংও চেঞ্জ হচ্ছে, এবং পাশাপাশি আপনি একটা পছন্দের গান শুনতেছেন।
বাহ বাহ,
টোটাল হচ্ছে অল ইন অল, এক বাথটাবে আপনি সব কিছু পাচ্ছেন। হ্যাঁ, যা দেখা যাচ্ছে অনেকে এই ধরনের বাথটাব খুঁজে থাকেন বা বাজেট আছে, আপনারা ভালো পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এই দুইটা ফিচার সম্পূর্ণ সেম, জাস্ট এখানে হচ্ছে ডিজাইন দুইটা পার্থক্য আছে, ঠিক আছে। এবং এগুলোর মধ্যে আপনারা আমাদের সবগুলো ওয়ারেন্টি দেওয়া আছে, 10 ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া আছে। মোটর পার্টসের মধ্যে যে কোনো সমস্যা আমরা ফ্রি সার্ভিস করে দেবো আপনাদেরকে। এবং এটার এটা দেখেন স্কোয়ার শেপের মধ্যে একেবারে বড়, যত বড় মানুষ হোক না কেন, না না, এটা সবগুলো বাইরে, আপনার শর্ট সার্কিট কোনো কিছু হবে না এটার মধ্যে।
এগুলো আপনার শর্ট সার্কিটের সম্ভাবনা আছে নাকি ভাই? আচ্ছা, জাকুজি বাথটাব।
এই যে আমি হচ্ছে আমরা রিমোট অফ করে দেবো। হ্যাঁ, জি জি, এই যে রিমোট সিস্টেম, এটা অফ করে দিলাম।
আচ্ছা, রিমোট সিস্টেম না? এটাও রিমোট অফ হয়ে।